1 লক্ষ অ্যাম্পিয়ার, 80,000 মিলি অ্যাম্পিয়ার, 60,000 মিলি অ্যাম্পিয়ার, 50,000 মিলি অ্যাম্পিয়ার সহ সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি করবো। এবং এটার মধ্যে একটা লাইট থাকবে, কমপ্লিট 2 মাস চলবে, মানে টানা 60 দিন এই লাইটটা চলবে।
ওকে, দেখতে পাচ্ছেন দুই।
power bank দিয়ে আপনি আপনার ল্যাপটপ চার্জ করতে পারবেন।
আচ্ছা,
হ্যান্ডেবল যারা power bank চান তাদের জন্য হচ্ছে একটা best power bank হবে। পুরা বাংলাদেশের মধ্যে আমরা এই প্রথম বাসুসের কম্বো সেট নিয়ে আসছি ইনশাল্লাহ।
Hello viewers, welcome to my another video. So আজকে আমি চলেছি raizel mart। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে power bank আছে। জাস্ট দেখেন কি পরিমাণে power bank কালেকশন, মানে প্রচুর কালেকশন রয়েছে আজকে ভিডিওতে। তো ভিডিওতে হেল্প করতেছে ইমতিয়াজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো দেখতে পাচ্ছি আপনার সামনে হিউজ পরিমাণে power bank কালেকশন।
জি একদম আমাদের কাছে লোয়েস্ট থেকে একদম হাইয়েস্ট বাজেটের বিভিন্ন ধরনের power bank রয়েছে, যেটার মধ্যে হচ্ছে আপনার 1 লক্ষ অ্যাম্পিয়ার, 1 লক্ষ মিলি অ্যাম্পিয়ার, 80,000 মিলি অ্যাম্পিয়ার, 60,000 মিলি অ্যাম্পিয়ার, 50,000 মিলি অ্যাম্পিয়ার সহ, এবং কি 10,000 মিলি অ্যাম্পিয়ারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসের মধ্যে আমাদের কাছে নন ওয়ারেন্টি এবং ওয়ারেন্টি দুটো ভেরিয়েন্টের power bank আছে
ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স হিউজ কালেকশন আছে। প্রতিটার প্রাইস বলে দেবো, একদম পেয়ে যাবেন পাইকারি দামে, খুচরা পেয়ে যাচ্ছেন আজকে। তো ভিডিওতে হেল্প করতেছে ভাই। ভাই তাহলে এক সাইড থেকে শুরু করে দেন, তাহলে
ইনশাআল্লাহ। আমি এর আগে আমাদের যে অ্যাড্রেসটা, শপের লোকেশনটা বলে দিই।
শপের লোকেশন একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চতুর্থ তলা 195 নম্বর দোকান, raizel mart. যারা দোকান চিনবেন না তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা একদম আপনাদেরকে চারতলায় 4 নাম্বার গেটের সামনে দাঁড়ালে আমরা ওখান থেকে আপনাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে
তারপরে হচ্ছে যারা হচ্ছে আমাদের থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নেবেন, 1000 টাকার উপরে যে কোনো প্রোডাক্ট হলে, মানে 1000 টাকার উপরে যে কোনো পণ্যের দাম হলে তাহলে আমরা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি করবো। সেক্ষেত্রে শুধু আমাদের যে সাবস্ক্রাইব আছে, যে ইউটিউব চ্যানেলটা, শুধু সেটা সাবস্ক্রাইব করে শুধু আমাদেরকে স্ক্রিনশটটা পাঠিয়ে দিতে হবে, আর কিছু লাগবে না ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা ঠিক আছে।
So let's enjoy the video.
Okay,
ফার্স্টে যদি দেখাই সেটা হচ্ছে আমাদের 1 লক্ষ অ্যাম্পিয়ার, 1 লক্ষ মিলি অ্যাম্পিয়ারের যে পাওয়ার ব্যাংকটা, এটার মধ্যে 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। 1 লক্ষ মিলি অ্যাম্পিয়ার, কিন্তু এটার মধ্যে কিন্তু আবার কিছু কিছু হচ্ছে পাওয়ার লেস হয়ে যায়, যার মাধ্যমে কিন্তু পুরোপুরি 1 লক্ষ মিলি অ্যাম্পিয়ার কিন্তু আপনারা পাবেন না, সামান্য কিছু কম থাকবে।
আচ্ছা, ওকে
এবং এটা হচ্ছে পিডিতে 27 ওয়াট এবং আপনার হচ্ছে 22.5 ওয়াটের মাধ্যমে কিন্তু হচ্ছে 0.5 ওয়াটের মধ্যে কিন্তু আপনার হচ্ছে এই 4টা পটের মধ্যে ইউজ করতে পারবেন। এবং এটার মধ্যে একটা লাইট থাকবে, কোম্পানি ক্লেম করছে এই লাইটটা যদি আপনি যদি power bank হিসেবে ইউজ না করেন সেক্ষেত্রে 2 মাস চলবে, মানে টানা 60 দিন এই লাইটটা চলবে।
ওকে, দেখতে পাচ্ছেন। আচ্ছা,
সো হ্যাঁ, এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে বর্তমানে আমরা 5850 টাকা, 5850 টাকা ইনশাল্লাহ, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমাদের।
2 মাস একটানা চলবে, 5850 টাকা। ওয়াও,
দেন যে প্রোডাক্টটা সেটা হচ্ছে 80,000 মিলি অ্যাম্পিয়ারের RPP 566, এই অসাধারণ মডেলটা, যার প্রাইস হচ্ছে আমরা বর্তমানে মাত্র 5500 টাকা।
ওকে, 5500 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 5500 টাকা আপনারা আমার থেকে এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন, যার মধ্যে 20 ওয়াট, 20 ওয়াট এবং 20.5 ওয়াট দুটোই আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
খুবই একটা আপনার হচ্ছে স্লিম বডির মধ্যে, এবং কি এটার মধ্যে কিন্তু আপনারা হচ্ছে কি ফাস্ট চার্জিং উপভোগ করতে পারবেন।
আচ্ছা,
দেন যে প্রোডাক্টটা সেটা হচ্ছে RPP 118, এটাও কিন্তু লাইট আছে, 3টে LED লাইটের মোড আছে, এবং কি USB hub আছে 3টা, PD সহ আপনার 2 in 1-এ চার্জ করতে পারবেন। এটা 27 ওয়াট, 22.5 ওয়াট, দুইটা ভেরিয়েন্টের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং কি আপনাদের কাছে আমরা এই প্রোডাক্ট প্রাইস আছে মাত্র 5550 টাকা।
অনলি 5550 টাকা
অনলি 5550 টাকা পেয়ে যাবেন আপনারা আমার থেকে এই প্রোডাক্টটা। 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
ওয়ারেন্টি সহ। ওকে
দেন যে প্রোডাক্টটা সেটা হচ্ছে 80,000 এম্পিয়ার, আরও একটা 80,000 মিলি এম্পিয়ারের মধ্যে যারা হ্যান্ডেবল ইউজ করতে চান ওইসব প্রোডাক্টগুলা, মানে হচ্ছে কি আপনার একটু কমফোর্টলি যারা মানে হচ্ছে ইউজ করতে চান তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা খুব একটা ভালো মানের প্রোডাক্ট।
ওকে,
এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে আমরা মাত্র 5350 টাকা।
আচ্ছা,
5350 টাকা, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা আমার থেকে এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন ইনশাআল্লাহ। দেন যে প্রোডাক্টটা সেটা হচ্ছে 60,000 মিলি অ্যাম্পিয়ারের, 4টে ইউএসবি পোর্ট থাকবে কিন্তু আমাদের এখানে, এবং লাইট থাকবে, পাশাপাশি হচ্ছে লাইটের দুটা মোড থাকবে এবং কি মাল্টিমিটার থাকবে, যার মাধ্যমে কত পার্সেন্ট চার্জ আছে তা কিন্তু শো করবে ইনশাআল্লাহ।
ওকে,
সো এটা 27 ওয়াট পিডি আছে, 22 ওয়াট ইউএসবি আছে। এটা প্রাইস হচ্ছে বর্তমানে আমরা মাত্র আপনাদের জন্য অনলি 4150 টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি
নেক্সট যে প্রোডাক্টটা সেটা হচ্ছে RPP 565, এটাও মাল্টিমিটার শো করবে, লাইট আছে, খুবই দুর্দান্ত একটি প্রোডাক্ট, যার মধ্যে 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটার প্রাইস হচ্ছে আমরা বর্তমানে মাত্র 3950 টাকা, 3950 টাকা আপনারা আমার থেকে এই প্রোডাক্টটা ইনশাআল্লাহ পারচেজ করতে পারবেন।
অনলি 3950 টাকায়।
দেন যে প্রোডাক্টটা সেটা হচ্ছে 8 জিবি মোডের মধ্যে RPP 321, 40,000 ampere, 50,000 ampere দুটোই পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে,
50,000 মিলি অ্যাম্পিয়ারের মধ্যে এই একটা অসাধারণ পাওয়ার ব্যাংক, যেটা হচ্ছে আপনার রিমেক্স কোম্পানির। বর্তমানে আমরা এটা প্রাইস যাচ্ছি মাত্র আপনার জন্য অনলি 3250 টাকা।
অনলি পাচ্ছি 3250 টাকায়।
জি, 3250 টাকা আপনারা আমার থেকে ইনশাআল্লাহ এই প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন। দেন যে প্রোডাক্টটা সেটাও কিন্তু পিডি এবং ইউএসবি দুটোই আছে, 27 ওয়াটের কিউসি এবং পিডি ফাস্ট চার্জিং শো করবে। বর্তমানে এটা প্রাইস হচ্ছে আমরা বর্তমানে আপনাদের জন্য সেম প্রাইস থাকবে 3250 টাকা ইনশাল্লাহ,
ওকে, 3250 টাকা পেয়ে যাচ্ছেন 50,000 MAH এর ব্যাটারি।
50,000 অ্যাম্পিয়ার জি।
ওকে,
তারপর হচ্ছে ট্যাঙ্ক সিরিজের 50,000 অ্যাম্পিয়ার ট্যাঙ্ক সিরিজের, এটা হচ্ছে 50,000 60,000 দুটোই আমাদের কাছে ভেরিয়েন্ট আছে।
10 সিরিজ।
জাস্ট আমরা 50,000 অ্যাম্পিয়ারটা আপনাদের কাছে শো করছি ইনশাল্লাহ।
ওকে,
60,000 অ্যাম্পিয়ারটা আমাদের বর্তমানে স্টক আউট, ইনশাল্লাহ আসলে তখন আবার পাবেন। 27 ওয়াট আছে, 22 ওয়াটও আছে। বর্তমানে এটা প্রাইস রাখছি আমরা আপনাদের জন্য অনলি 3350 টাকা, 3350 টাকা আপনারা আমার থেকে ইনশাল্লাহ এই প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন।
অনলি পাচ্ছি 3350 টাকা।
এবং যে কোনো প্রোডাক্টের মধ্যে আমাদের কিন্তু 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
দেন যে প্রোডাক্টটা সেটা হচ্ছে হোকোর 50,000 অ্যাম্পিয়ারের এই একটা পাওয়ার ব্যাংক দিয়ে আপনি আপনার ল্যাপটপ চার্জ করতে পারবেন, ফাস্ট চার্জিং শো করবে।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়্যার যে আপনার হচ্ছে ওয়ারেন্টি ক্লেম, সেখানে 360 দিন, 60 দিন মানে 365 দিনের ওয়ারেন্টি আছে, অর্থাৎ এক বছরের।
ওকে,
বাট আমাদের বাংলাদেশে ওয়ারেন্টি আছে অনলি 6 মান্থের।
6 মান্থের।
সো এটার মধ্যে লাইটও শো করবে এবং পিডি আছে, ইউএসবিও আছে, দুটার মাধ্যমে আপনারা চার্জ করতে পারবেন। 22.5 ওয়াটের ফাস্ট চার্জিং হবে।
ওকে,
বর্তমানে আমরা এটা প্রাইস হচ্ছে আপনাদের জন্য অনলি 3150 টাকা, 3150 টাকা আপনারা আমার থেকে ইনশাল্লাহ এই প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
3150 টাকা। ওকে,
হোকোর একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, হোকো মানে প্রিমিয়াম। সো then যে প্রোডাক্টটা সেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন 40,000 অ্যাম্পিয়ারের J86 power bank, 40,000 অ্যাম্পিয়ারের। এটার মধ্যে লাইট শো করবে এবং আপনার হচ্ছে ইউএসবিতে চার্জ করতে পারবেন।
আচ্ছা,
সো বর্তমানে আমরা এটা প্রাইস হচ্ছে অনলি আপনাদের জন্য অনলি 2650 টাকা, 2650 টাকা আপনারা আমার থেকে প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন।
2650 টাকা মাত্র। ওকে,
দেন যে প্রোডাক্টটা সেটা হচ্ছে এওয়াই কোম্পানির।
এওয়াই কোম্পানি দেখতে পাচ্ছেন,
এওয়াই কোম্পানির একটা বেস্ট প্রোডাক্ট, 50,000 এম্পিয়ারের 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন, 5.5 ওয়াটের ফাস্ট চার্জিং শো করবে এবং বর্তমানে আমরা এটার প্রাইস রাখছি অনলি 2950 টাকা, 2950 টাকা, সরি আর একটু প্রাইসটা লেস করছি, মাত্র 2900 টাকা রাখছি, 2900 টাকা রাখছি।
অনলি 2950 টাকা, অনলি 2900 টাকায় পেয়ে যাচ্ছি। ওয়াও, ব্র্যান্ডের জিনিস।
এমনকি সারা বাংলাদেশে আমাদের ইনশাল্লাহ হোম ডেলিভারি ফ্রি থাকবে। তার জন্য শুধুমাত্র আপনাদেরকে কি করতে হবে, সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে এবং বেশি বেশি শেয়ার করবেন।
ওকে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। ওকে,
ইনশাল্লাহ আমাদের কয়েকদিন পর থেকে গিভওয়ে স্টার্ট হবে।
আচ্ছা,
দেন যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এখানে 50,000 অ্যাম্পিয়ারের আরও একটা আছে, 50,000 মিলি অ্যাম্পিয়ারের এওয়াই কোম্পানি P36K।
ওকে,
বর্তমানে এটার প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য অনলি 2850 টাকা, 2850 টাকা আপনারা মিলি অ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংকটি পেয়ে যাবেন।
2850 টাকায়, তা 50,000।
যে কোনো পাওয়ার ব্যাংক, যে 50,000, যে কোনো পাওয়ার ব্যাংক অথেন্টিক কিনা সেটা কিভাবে বুঝবেন, সেটা বুঝতে হলে আপনাকে এখানে পিছনে একটা বারকোড দিয়ে আছে, যে কোনো পাওয়ার ব্যাংকের হোকর হোক, বাসুসের হোক অথবা ইউএ কোম্পানি হোক, সেটা কিউআর স্ক্যান করলে তাদের একটা এডিশনাল একটা কোড থাকে, ওই কোডটা যখন আপনি দিবেন তখন কিন্তু এটা কি অথেন্টিক নাকি নন অথেন্টিক সেটা ওয়েবসাইটে শো করবে।
জি জি, আচ্ছা, এটা ওয়েবসাইট দেখাই দেবে। ওকে,
সো আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নেই ইনশাল্লাহ। যারা আমাদের শপে আসতে পারবেন না তারাও ভয় পাওয়ার কোনো কারণ নাই, সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেন আপনারা হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা প্রদান করতে পারবেন।
আচ্ছা, ওকে,
সেক্ষেত্রে শুধুমাত্র আমাদের কাছে ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে।
আচ্ছা,
ঢাকার মধ্যে 60 টাকা, ঢাকার বাইরে 120 টাকা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। সো আর কথা বাড়াবো না।
ঠিক আছে।
আবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে 30,000 অ্যাম্পিয়ারের, 30,000 অ্যাম্পিয়ারের MMG06, এটা ফাস্ট চার্জিং শো করবে, টর্চ লাইট আছে পিছনে।
30,000 এম্পিয়ারের। ওকে,
বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি আপনার জন্য অনলি 2450 টাকা।
2450 টাকা।
2450 টাকা আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন।
ওকে,
দেন যে প্রোডাক্টটা পাবেন সেটা হচ্ছে RPP 320।
RPP 320।
এটার মধ্যে হচ্ছে আপনার লাইট আছে এবং কি as well as power bank হিসাবে কাজ করবে। তাছাড়া আপনার হচ্ছে কি এই পাওয়ার ব্যাংকের মাধ্যমে হচ্ছে ফাস্ট চার্জিং শো করবে।
ওকে,
ফাস্ট চার্জিং থাকবে 20 ওয়াট এবং 22 ওয়াটের।
আচ্ছা,
বর্তমানে আমরা এটা প্রাইস হচ্ছে অনলি 2150 টাকা, 2150 টাকা আপনারা আমার থেকে প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন।
অনলি 2150 টাকা। ওকে,
দেন যে প্রোডাক্টটা পাবেন সেটা হচ্ছে 30,000 মিলি অ্যাম্পিয়ার আরও একটি কেবল সহ।
আচ্ছা,
কেবল সহ এখানে কিন্তু পেয়ে যাবেন iPhone, type C, type B, laptop তিনটাই চার্জ করতে পারবেন। মডেল নাম্বার হচ্ছে J142B।
ওকে,
বর্তমানে এটা প্রাইস হচ্ছে আমরা অনলি আপনাদের জন্য 2250 টাকা, 2250 টাকা আপনারা আমার থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
2250 টাকা মাত্র।
সাথে কিন্তু 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি আমার থেকে এটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে,
দেন যে প্রোডাক্টটা সেটা হচ্ছে কি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এখানে হোকোর এই মডেলটি, যেটা হচ্ছে খুবই সুপার ডুপার এবং প্রিমিয়াম প্রোডাক্ট।
পোকো,
যারা ক্যাবললেস পাওয়ার ব্যাংক চান তাদের জন্য হতে পারে এটা একটা best power bank J123B।
আচ্ছা,
এই পাওয়ার ব্যাংকের প্রাইস হচ্ছে বর্তমানে আমরা মাত্র 2100 টাকা, 2100 টাকা থাকছে কিন্তু এই পাওয়ার ব্যাংক আছে।
2100 টাকা, মানে 2100 টাকা পেয়ে পেয়ে যাচ্ছেন 30,000 MAH এর ব্যাটারি।
জি, 2100 টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, 30,000 মিলি অ্যাম্পিয়ারের, এবং কি আপনারা এটা 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে,
J144A, যেটা বর্তমান প্রাইস আছে আমাদের কাছে সেম প্রাইসে 2050 টাকা রাখছি আমরা, 2050 টাকা রাখছি এই পাওয়ার ব্যাংকটা ইনশাল্লাহ।
আচ্ছা, 2100 টাকায়, 2050 টাকা। ওয়াও,
এখন কিন্তু আমাদের অফার প্রাইস চলতেছে, বাট যখন আমাদের প্রোডাক্টের ট্যাক্স বেড়ে যায়, তখন দেখা গেছে আমরা চায়না থেকে আনতেছি, ট্যাক্সটা আপ পড়ছে, তখন কিন্তু প্রোডাক্টের প্রাইসটা একটু হালকা আপ থাকে।
ওকে,
সো এটা নিয়ে যারা মন্তব্য করেন তাদেরকে শুধু মাত্র বুঝে বলার জন্য এই ক্লিপটা দেওয়া হয়েছে।
আচ্ছা। সো ভিউয়ার্স,
দেন যে প্রোডাক্টটা থাকবে সেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা, দেখেন
তো কালেকশন রিম্যাক্সের দেখতে পাচ্ছেন।
রিমিক্সের RPP 117, এটাও কিন্তু খুবই একটা দুর্দান্ত বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, খুবই একটা ভালো প্রোডাক্ট।
ওকে,
বর্তমানে এই প্রোডাক্টের প্রাইস আছে আমরা অনলি আপনাদের জন্য 1990 টাকা, অনলি 1990 টাকা আপনারা আমার থেকে এই প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
অনলি 1990 টাকায় পেয়ে যাচ্ছি। ওকে,
দেন যে প্রোডাক্টটা আসবে সেটাও কিন্তু রিমিক্স 30,000 মিলি অ্যাম্পিয়ারের, এটা হচ্ছে কেবল সহ একটা পাওয়ার ব্যাংক, এটাও খুবই একটা ভালো পাওয়ার ব্যাংক, একটা best power bank. এটার বর্তমানে পাই যাচ্ছি আমরা অনলি 2050 টাকায়।
অনলি 2050 টাকায়।
ডিজিটাল ডিসপ্লে শো করবে, ডিজিটাল ডিসপ্লে শো করবে, এবং কি আপনারা হচ্ছে কি টাইপ সি আইফোন দুটাই আপনার হচ্ছে কেবল পেয়ে যাবেন। সো 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ বর্তমানে আমরা এটা প্রাইস রাখছি 2000 অনলি 50 টাকা।
ওকে, ঠিক আছে,
সো then যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে রিগার্সি 30,000 মিলি অ্যাম্পিয়ারের, যেটার মধ্যে হচ্ছে কি আপনার টর্চ লাইট আছে এবং কি 4টা ইউএসবি হাব আছে। বর্তমানে আমরা এটা প্রাইস হচ্ছে অনলি 2250 টাকা, 2250 টাকা আপনারা আমার থেকে এই প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র 2250 টাকায়।
মডেল নাম্বার হচ্ছে REPB321।
Screenshot নিয়ে রাখবেন।
জি, স্ক্রিনশট নিয়ে শুধু হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে পাঠিয়ে দিলে আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেবো। অথবা আপনারা আমাদের শপে আসতে চাইলে আমি আবার আমাদের শপের ঠিকানা বলছি, ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 4 তলা 195 আমার দোকান, raizel mart. সো then যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে কি আমাদের এখানে 20,000 মিলি অ্যাম্পিয়ার অ্যাওয়ার প্রোডাক্ট, 20,000 মিলি অ্যাম্পিয়ারের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা।
অ্যাওয়ার প্রোডাক্ট
এটা হচ্ছে P13K, P13K fast charging show করবে বা যে পাসওয়ার্ডে পিডিও আছে।
P13K দেখতে পাচ্ছেন। ওকে,
বর্তমানে আমরা এটা প্রাইস হচ্ছে অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা পেয়ে যাবেন 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অনলি 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
তারপরে যে প্রোডাক্টটা থাকছে সেটা হচ্ছে P6K, P6K এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে বর্তমানে আমাদের কাছে মাত্র আপনাদের জন্য 1200 টাকা, অনলি 1200 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ এই প্রোডাক্টটা 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
P6K অনলি পাচ্ছি 1200 টাকায়। ওকে,
দেন যে প্রোডাক্টটা থাকবে সেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা এখানে 20,000 মিলি অ্যাম্পিয়ারের, যাদের ট্রান্সপারেন্ট পাওয়ার ব্যাংক পছন্দ তাদের জন্য হচ্ছে এই পাওয়ার ব্যাংকটা।
ট্রান্সপারেন্ট খুলে দেখাই দেন এটা আমাদেরকে,
জি, খুবই এটা সুন্দর পাওয়ার ব্যাংক, মানে আপনার হচ্ছে হ্যান্ডেবল যারা পাওয়ার ব্যাংক চান তাদের জন্য হচ্ছে একটা best power bank হবে, খুবই এটা সুন্দর পাওয়ার ব্যাংক।
দেখেন ভিউয়ার্স। ওকে,
বর্তমানে আমরা এটা প্রাইস রাখছি অনলি 1450 টাকা, অনলি 1450 টাকা আপনারা আমার থেকে এই পাওয়ার ব্যাংকটি মানে পারচেজ করতে পারবেন।
1450 টাকায়।
সো পারচেজ করতে চাইলে এই মুহূর্তে আমাদের ওয়েবসাইটে রয়েছে www.raizelmart.com, এখানেও ভিজিট করে প্রোডাক্ট পারচেজ করতে পারেন।
আচ্ছা,
দেন যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে আরও একটি পাওয়ার ব্যাংক আছে 20,000 মিলি অ্যাম্পিয়ার, এটা হচ্ছে আপনার রিমিক্সের RPB 26, RPB 26।
ওকে,
এটা বর্তমানে প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য অনলি 1350 টাকা, অনলি 1350 টাকা আপনারা আমার থেকে এটা পারচেজ করতে পারবেন 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অনলি পাচ্ছি 1350 টাকা।
দেন যে প্রোডাক্টটা পাবেন সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা।
ঠিক আছে,
দেখেন RPB 686, এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে বর্তমানে আমরা মাত্র 1450 টাকা, অনলি 1450 টাকায় এই পাওয়ারফুল পাওয়ার ব্যাংকটি আপনারা আমার থেকে পারচেজ করতে পারবেন।
1450 টাকা। আচ্ছা,
দেন যে প্রোডাক্টটি থাকছে সেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা
বাসুসের।
বাসুসের অ্যাডোমিন। এই প্রোডাক্টটির মধ্যে তিনটা সিরিজ আছে, অর্থাৎ ওয়ারেন্টি, নন ওয়ারেন্টি এবং কি আপনার হচ্ছে কি কপি প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
সো তিনটাই আমাদের কাছে পেয়ে যাবেন, যার যেমন চাহিদা সেই ওই অনুযায়ী প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
যেটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট সেটা আমাদের থেকে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পারচেজ করতে পারবেন মাত্র 2450 টাকা, 2450 টাকা।
ওকে,
এবং কি যারা নন ওয়ারেন্টি প্রোডাক্ট, মানে কোনো ওয়ারেন্টি ক্লেম থাকবে না বাট অরিজিনাল হবে, তারা সেই প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন মাত্র 2250 টাকা, 2250 টাকা, জি হ্যাঁ।
মাত্র 2250 টাকায়।
দেন যে প্রোডাক্টটা থাকছে সেটা হচ্ছে আপনার 1:1 কপি, 1:1 কপি।
ওকে,
এই প্রোডাক্টটা প্রাইস যাচ্ছে বর্তমানে আমরা মাত্র আপনাদের জন্য অনলি 1750 টাকা, 1750 টাকা আপনারা আমার থেকে এটা পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
1750 টাকা। ওকে,
তারপরে হচ্ছে কি আপনাদেরকে যদি দেখাই বাসুসের কম্বো সেট, পুরা বাংলাদেশের মধ্যে আমরা এই প্রথম বাসুসের কম্বো সেট নিয়ে আসছি ইনশাল্লাহ, যেটার মধ্যে 20,000 মিলি অ্যাম্পিয়ারের অথেন্টিক অরিজিনাল power bank পেয়ে যাবেন, একটা অ্যাডাপ্টার পেয়ে যাবেন এবং কেবল পেয়ে যাবেন 3 in 1, বাসুসের 3 in 1 কেবলটা।
ওয়াও, 3 1 বাসুসের কেবল এটা।
এবং কি আমি যদি এটা আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন, দেখেন জি জি জি।
বা এর বাসুসের কেবলের দামই তো 500 টাকার উপরে পড়ে যায়।
সো এই পুরা কম্বো প্যাকেজটা 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ থাকছে আমাদের কাছে মাত্র 2990 টাকা, 2990 টাকা পেয়ে যাবেন।
অনলি 2990 টাকায়।
যাদের charger plus power bank plus cable তিনটাই লাগবে অথবা কাউকে গিফট করবেন তাদের জন্য হতে পারে একটা বেস্ট কম্বো প্যাকেজ।
এই কালারটা তো অস্থির কালার করছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার।
জি, সো এই প্রোডাক্টটি পারচেজ করতে পারছেন আমাদের কাছে মাত্র 2990 টাকা, 100% অরিজিনাল বাসুসের প্রোডাক্ট।
ওকে, আপনারা চেক করে নিতে পারবেন।
জি অবশ্যই।
ওকে
দেন যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে কি আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা বাসুস ছাড়াও আরো আদারওয়াইজ বিভিন্ন ধরনের মডেল।
ওকে,
এখানে একটা পাওয়ার ব্যাংক আছে রিমিক্সের, মাত্র প্রাইস আছে 1250 টাকা, 1250 টাকা থাকছে RPB 626 এবং জি 20,000 অ্যাম্পিয়ারের।
1250 টাকা অনলি, 2000 20,000 MAH এর এটা। ওকে,
সো then যে প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো সবগুলো হচ্ছে 10,000 মিলি অ্যাম্পিয়ারের, যেগুলো হচ্ছে কি আপনার wireless power bank, wireless power bank এবং কি আমরা নন ওয়্যারলেস পাওয়ার ব্যাংকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওয়্যারলেস।
প্রথমে যে পাওয়ার ব্যাংকটি দেখাবো সেটা হচ্ছে একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে 15 ওয়াটের মধ্যে রিমিক্স কোম্পানির, দেখেন 20 ওয়াট পিডি আছে, 15 ওয়াটও আছে এক্সট্রা পাবে।
ওকে,
সো বর্তমানে আমরা এটা প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা, 1650 টাকা আপনারা আমার থেকে প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন।
অনলি পাচ্ছি 1650 টাকায়।
দেন যে প্রোডাক্ট পাচ্ছি সেটা হচ্ছে হোকো কোম্পানি, একদম স্লিম বডির, একদম স্লিম বডির মধ্যে J141।
হোকো ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন। ওকে ওকে,
বর্তমানে এটা প্রাইস হচ্ছে আমরা বর্তমানে আমাদের আপনাদের জন্য সেম প্রাইসে 1650 টাকা, 1650 টাকা পেয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
অনলি পাচ্ছি 1650 টাকা। ওকে
তারপরে যে প্রোডাক্টটা সেটা হচ্ছে জয়রুমের। জয়রুমের প্রোডাক্ট মানে আপনার হচ্ছে মার্শাল্লাহ খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ জয়রুমের এই প্রোডাক্ট পাচ্ছেন 020 only, W020 only পেয়ে যাচ্ছেন 2150 টাকায়, 2150 টাকা market challenge price দিব আমরা ইনশাল্লাহ একদম।
জি, ওকে, অনলি পাচ্ছি 2150 টাকায়। Wow, ওকে,
দেন যে প্রোডাক্টটা পাচ্ছেন সেটাও কিন্তু জয়রুমের সেম, আপনার হচ্ছে কি মডেল নাম্বারটা হচ্ছে PBM12। বর্তমানে এটা প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য সেম প্রাইস 2150 টাকা, 2150 টাকা।
PBM12 অনলি পাচ্ছি 2150 টাকায় পেয়ে যাচ্ছি।
এরপর আছে AY company P39K, এটা একটা best quality product, price হচ্ছে আমরা 2190 টাকায়, 2190 টাকা প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ আমার থেকে বাসুসের।
P39K অনলি পাচ্ছি 2190 টাকায়। ওকে,
তারপর হচ্ছে কি আমাদের কাছে জয়রুমের কেবল সহ একটা পাওয়ার ব্যাংক আছে, বর্তমানে এটা প্রাইস হচ্ছে অনেক 1850 টাকা, 1850 টাকা।
অনলি পাচ্ছি 1850 টাকায় ভিউয়ার্স।
এছাড়া অ্যাঙ্কারের সকল ধরনের পাওয়ার ব্যাংকগুলো আপনারা আমার থেকে পেয়ে যাবেন। অ্যাঙ্কার অনলি একটাই পাওয়ার ব্যাংক আছে, সেটা হচ্ছে 10,000 মিলি অ্যাম্পিয়ার।
ওকে,
দেখা যে প্রোডাক্টগুলো দেখাবো মাত্র 850 টাকা, হোকোর 850 টাকায় 10,000 মিলি অ্যাম্পিয়ার power bank.
হুকুর 850 টাকায়। Wow, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ।
ওকে,
সো then যে প্রোডাক্টটা সেটা হচ্ছে রিগার্সি কোম্পানির, রিগার্সি কোম্পানির এই প্রোডাক্টটা বর্তমানে প্রাইস রাখছি আমরা মাত্র 1090 টাকা, 1090 টাকা পেয়ে যাবেন পিডি চার্জার সহ বর্তমানে।
রিগার্সি দেখতে পাচ্ছেন, অনলি পাচ্ছি 1090 টাকায় ভিউয়ার্স। ওকে,
সো এটার প্রাইস আছে মাত্র 1090 টাকা। মডেল নাম্বার হচ্ছে PB044।
আচ্ছা,
দেন যে প্রোডাক্টটা থাকবে সেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা রিগার্সি ব্র্যান্ডের সেম আরেকটি প্রোডাক্ট, এটাও পিডি মাত্র 1050 টাকা, 1050 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনলি পাচ্ছি 1050 টাকায় ভিউয়ার্স, খুবই সুন্দর। ওকে,
দেন যে প্রোডাক্টটা হচ্ছে সেটা হচ্ছে আপনার রিমিক্সের 657, 657, এটা কেবল সহ যারা power bank চান তাদের জন্য 1090 টাকা মাত্র, অনলি 1090 টাকা পেয়ে যাবেন।
657 অনলি পাচ্ছি 1090 টাকা। ওকে,
এমসি ডোডো কোম্পানির বেস্ট কোয়ালিটি পাওয়ার ব্যাংক, যারা হচ্ছে ভালো কোয়ালিটি পাওয়ার ব্যাংক চান তাদের জন্য হচ্ছে এই পাওয়ার ব্যাংকটা মাত্র 1550 টাকা, অনলি 1550।
অনলি 1550 টাকায় ব্র্যান্ডেড প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, ডিসপ্লে সহ,
জি, মৌসুম বিউর 100% original MI Xiaomi power bank warranty সহ, জি মাত্র 1750 টাকা।
warranty সহ, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি, 1750 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে যারা হচ্ছে সোলার সিস্টেম সহ পাওয়ার ব্যাংক চান তাদের জন্য লাইটও থাকবে, সোলার সিস্টেমও থাকবে, কেবলও থাকবে, রিগার্সি ব্র্যান্ডের মাত্র 1190 টাকা, 1190 টাকা।
অনলি পাচ্ছেন 1190 টাকায়, সোলার সিস্টেম।
জি, মডেল নাম্বারটা বলে রাখি, স্ক্রিনশট দিয়ে শুধু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে হবে, PB049, PB049।
ওকে ওকে,
দেন যে প্রোডাক্ট থাকবে সেটা হচ্ছে রিগার্সি ব্র্যান্ডের এই একটা পাওয়ার ব্যাংক সবই সিস্টেম, বা যারা গিফট করতে চান প্রিয় মানুষকে তাদের জন্য হতে পারে একটা বেস্ট প্রোডাক্ট। 4টা কেবল থাকবে এক্সটার্নাল ভাবে। প্রোডাক্টের নাম হচ্ছে আপনার PBN002। বর্তমানে এটা প্রাইস থাকছে আমাদের কাছে অনলি 1090 টাকায়, 1090 টাকা।
আচ্ছা, আমাদের সামনে একটু ঘুরাই দেখাই দেন। হ্যাঁ, অনলি পাচ্ছে 1090 টাকায়।
প্রোডাক্টের প্রাইস কিন্তু আপ অ্যান্ড ডাউন রেগুলার হয়ে থাকে ইনশাল্লাহ।
ওকে,
এটা হচ্ছে টর্চ লাইট 6, 20,000 অ্যাম্পিয়ারের রিগার্সি কোম্পানি, টর্চ লাইট 6 পেয়ে যাবেন একটা বেস্ট প্রোডাক্ট।
দেখতেন ভিউয়ার্স,
জি, বর্তমানে এটা প্রাইস হচ্ছে আমাদের কাছে অনলি 1450 টাকা, অনলি 1450 টাকা PBN003, 1450 টাকা।
1450 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে,
বাসুসের আরেকটা প্রোডাক্ট 10,000 মিলি অ্যাম্পিয়ার ট্রান্সপারেন্ট, অনলি পেয়ে যাবেন আমাদের কাছে 1550 টাকা, 1550 টাকা, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
পাচ্ছেন অনলি 1550 টাকা। আচ্ছা,
দেন যে প্রোডাক্ট দেখাবো হোকোর একটি প্রোডাক্ট, এটা হচ্ছে হোকোর আরেকটি প্রোডাক্ট J72, only 890 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে এই প্রোডাক্টটা ইনশাল্লাহ, J72।
J72, ওয়াও, খুবই সুন্দর।
তারপর যে প্রোডাক্ট থাকছে P20K, P20K AY কোম্পানির, বর্তমানে প্রাইস হচ্ছে অনলি আমাদের কাছে 1150 টাকা, 1150 টাকায়।
ওকে, অনলি পাচ্ছেন 1150 টাকা,
P5K only 850 টাকা, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অনলি 850 টাকায়।
জি, P37K only 950 টাকা, 950 টাকা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পাচ্ছেন অনলি 950 টাকা পেয়ে যাচ্ছে,
P10K only 1150 টাকা,
অনলি পাচ্ছেন 1150 টাকায়।
1150 টাকা। এবং সর্বশেষ যে পাওয়ার ব্যাংক সেটা হচ্ছে আপনারা অনেকে চান যে আপনারা হচ্ছে কি মানে শুধু স্যাম্পল হিসাবে বা কোনো জায়গায় গিফট করবেন বা কোনো অফিস আদালতে সবাইকে গিফট করতে চান, তাদের জন্য হচ্ছে এই একটা পাওয়ার ব্যাংক বেস্ট একটা পাওয়ার ব্যাংক, কোয়ান্টিটি লাগবে শুধু তাদের জন্য।
ওকে, অনেক কোয়ান্টিটি লাগবে, কম প্রাইসের মধ্যে ভালো জিনিস। ওকে,
অনলি এটা প্রাইস যাচ্ছে আমরা আপনাদের জন্য 580 টাকা, 580 টাকা আপনারা আমার থেকে পারচেজ করতে পারবেন।
580 টাকা মাত্র।
সো ইনশাল্লাহ আমাদের কাছে আরও অনেক ভেরিয়েন্টের পাওয়ার ব্যাংক আছে। সবসময় আমাদের যে ভিডিওগুলো সেগুলো দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। এবং কি আপনারা যারা আমাদের শপে আসবেন তাদের জন্য যে ইনশাল্লাহ স্যাক্রিফাইসটুকু করার আমরা ওইটাও করবো।
ওকে
আর পাশাপাশি আপনারা যারা সব চিনবেন না তারা দয়া করে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, যেখানে থাকেন আপনি যেভাবে থাকেন, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম করলে আমরা আপনাদেরকে একদম হাতে প্রোডাক্ট পৌঁছে দিব।
ওকে,
প্রোডাক্ট দেখে শুনে চেক করে তারপর প্রোডাক্ট পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
আজকে এতটুকু, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।